বক্তব্য রাখবেন শ্রী বিজয় নাগ, জয়শ্রী পত্রিকার সম্পাদক।
আজকে এই ক্ষীণ সভায় গুটি কয়েক অনুরাগী সমাবেশে আমি একাত্তর বছর পূর্বের একটি স্মৃতি এখানে উদ্ধার করছি। সেই স্মৃতিটি সঙ্গীতের মাধ্যমে। বিপ্লবী দেশনেত্রী লীলা রায় উনিশশো পঞ্চান্ন সালে তার প্রথম হৃদরোগ হয় এবং তারপর আমাদের বার্ষিক শীতের ছুটিতে আমরা পুরীতে যাই। পুরীতে আমি, আমার বোন, আমরা দুজন তার সঙ্গী হই। সেখানে তিনি আমাদের অসংখ্য গান শিখিয়েছিলেন। তার একটি আজকে এখানে নিবেদন করে তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি। প্রভু সিংহাসনে আসন হতে পেলে তুমি মোর বিজন ঘরে দ্বারের কাছে দাঁড়ালে না থেমে, তব সিংহাসনে আসন হতে পেলে একলা বসে আপন মনে গাইতে ছিলেন গান, তোমার কানে গেল শিশু এলে তুমি নেমে। মোর বিজন ঘরে দ্বারের কাছে দাঁড়ালে না থেমে, তব সিংহাসনে আসন হতে এলে তুমি। তোমার সভায় কত যে গান, কতই আছে গুণ, গুণহীনে গান খানি আর বাঁধল তোমার প্রাণ। তোমার সভায় কত যে গান, কতই আছে গুণ, মোহিনী গানখানি আর বাজলো তোমার প্রেমে, লাগলো সকল টানের মাঝে একটি করুণ সুর, হাতে লয়ে বরণ মালা এলে তুমি নেমে, মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে না থেমে, তব সিংহাসনে আসন এলে তুমি নেমে।